বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের আমি একটা ভিন্নধর্মী বিষয়টা দেখলাম, আমার দ্বারা খুব ভালো লাগছে। আমার খুব ঘনিষ্ঠ বন্ধু শামীম, ও মূলত ব্যবসা করে, চাকরি করে, পাশাপাশি ব্যবসাও করে। তো ওর ব্যবসাটা হচ্ছে আসলে ফার্মের ব্যবসা। তো ফার্মের ব্যবসা করে নির্দিষ্ট ঘর উঠাইয়ে, কিন্তু নির্দিষ্ট ঘর ছাড়াও যে ব্যবসা করা যায় এটা আমি জানতাম না। আজকের সরল জমিনে নিজে আসছি দেখতে, আপনাদেরকেও দেখাই একটু বিষয়টা দেখেন। এটা হচ্ছে পাশে, একটু ক্যামেরাটা ধরো, পাশে হইছে মানে রবি মৌসুমের যে কৃষিটা দেওয়া, সাইডে রবি মৌসুমের কৃষি দেওয়া, এই পাশেই ও একটা সেট করছে, ওয়ান টাইম সেট বলতে গেলে।
ডাল
ওয়ান টাইম সেট বলতে আমি একটু দেখাই, একটু জুম করি। ওয়ান টাইম সেট বলতেই দেখেন এই সাইডের বেড়াগুলো মোটামুটি কায়দা একটু প্রোটোকল দেওয়ার জন্য দেয়া আছে। উপরে হচ্ছে তেরপাল দেওয়া, এই যে উপরে তেরপাল দেওয়া। আর এখানে মুরগি আছে কত?
3000।
3000। 3000 মুরগি আছে। 3000 মুরগির ভিতরে দুইটা ধাপ দেওয়া আছে। আমি জানতাম, ধরো ক্যামেরাটা এদিকে আসো একটু। আমি মূলত জানতাম মানুষ ঈদকে উপলক্ষ করিয়া ব্যবসা করে, সেটা কি করে, যারা মুদির ব্যবসা করে তারা একটা মুদির স্টক করে, এবং যারা গার্মেন্টসের ব্যবসা করে তাদের একটা হিসাব থাকে, গার্মেন্টসের মালামাল এনে সেটা স্টক করে ওই মালটা তারা ঈদের মৌসুমে বা ঈদের আগে বিক্রি করবে। যারা ক্রেতারা আছে ঈদের আগে কিনবে। কিন্তু এই যে ফার্ম, তাও যে ঈদকে উপলক্ষ করে করা হয়, এটা আসলে আমার মাথায় ঢোকে নাই। এ জায়গায় ওর প্ল্যান দেখলাম, আসে সামনে আসে, ওরা ধন্যবাদ জানাই এই জন্য যেটা প্ল্যান করছে ঈদের মৌসুমে আসলেই আমাদের এই অঞ্চলের একটা প্রচলন আছে, বা সব জায়গায় হয়তো বা অন্য অন্য দেশে থাকতে পারে। আমার অঞ্চলের প্রচলন, আমার দক্ষিণ অঞ্চলের প্রচলন হচ্ছে ঈদের সময় সাধারণত মেয়ে জামাই তার শ্বশুর বাড়িতে আসবে, শ্বশুরবাড়ির মেহমান একটু আনাগোনা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা ফ্যামিলিতেই তাদের মেহমানের একটা আনাগোনা থাকে। ওই অনুযায়ী তারা হয়তোবা তাদের মেহমানদারি করণের জন্য কেউ ব্রয়লার, যে যেরকম তৌফিক, ব্রয়লার মুরগি নাই, কেউ সোনালি মুরগি নাই, কেউ গরুর গোস নাই। তো এর প্ল্যান হচ্ছে সবই সোনালি, সোনালি মুরগিগুলো রাখা।
সোনালি।
এদিকে আসো, সামনে আসো। খুব সুন্দর লাগতেছে আমাদের, আসলে খুব ভালো লাগতেছে। এবং সাথে সাথে ওয়ান টাইম লাইন টেন না ফ্যান দেওয়া আছে এখানে, ফ্যান দিয়া, লাইট দিয়া, ত্রিপাল দিয়া, একেবারে সিম্পল একটা ঘর, মানে পুরো একটা ঘর করা। আল্লাহ রহমত করুক। একটু সামনে আসি। এটা এইগুলো হচ্ছে, এর বয়স হয়েছে কত তোমার? এই যেটা রানিং আছে এটার বয়স কত?
এর বয়স হয়েছে 20-25।
এই বিশিষ্ট ব্যবসায়ীকে দেখাই, না দেখাইলেই না। এই যে সাথে এক মুরব্বী আছে। আচ্ছা তুমি একটুখানি বলো তো, এই জায়গায় এই যে প্ল্যানটা, এই প্ল্যানটা তোমার হঠাৎ করে কীরকমের মাথায় ঢুকলে?
ঈদের সময় মুরগির দাম বাড়ে, রেট বাড়ে, এই জন্য চিন্তা করছি একটা চালান যদি এখান থেকে এক্সট্রা নেওয়া যায়, এটাই অনেক।
আলহামদুলিল্লাহ। মানে ঈদকে আমরা রোজাকে আমরা অন্য রকমের না নেই, এটা হচ্ছে আসলে ঈদের মৌসুমে সাধারণত বাজারে ক্রেতা বেশি থাকার কারণে একটু দামটা বেশি থাকে, এইটা মানে টার্গেট করেই এখানে কেনায়।
ঈদ উপলক্ষে চড়া থাকে জি।
তো রেটে তোমার কেমন পড়ছে?
ঈদ উপলক্ষে বাচ্চার রেটও বাড়তি থাকে।
আচ্ছা, বাচ্চার রেটও বাড়তি ছিল, তো যেহেতু বাচ্চার রেট বাড়তিতে কেনা, সে আবার বিক্রি করার চিন্তাটাও তার বাড়তি রেটে।
আর
আচ্ছা, এখন এই যেটা সাইজ, এটা বয়স কয়তো দিন?
এটা 25 দিনের মতো,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 25 দিন। ও কয়দিন পর বিক্রির উপযুক্ত হবে?
45 দিনে বিক্রি।
45 দিন। তার মানে এটা হচ্ছে কালার বাট, মূলত সোনালি কালার বাট, সোনালি কালার বাট, সুন্দর কালার।
জি, সোনারি কালার বাচ্চা, কালার
আসলেই কালারটা দেখতে ভালোই লাগতেছে। তো এখানে আসলে তাপমাত্রাটা কি নিয়ন্ত্রণ হইতেছে, যা ওদের সহনীয় তাপমাত্রা আছে, কোনো সমস্যা তো নাই?
মোটামুটি আছে। ফ্যান আছে তো, ফ্যানের।
আচ্ছা, এটা যেহেতু 25 দিন হয়েছে আর 20 দিন পর বিক্রির উপযোগী, তাহলে ঈদের পরপর যাইতেছে এগুলান।
জি, এক সপ্তাহ পর
thank you. এর পর যেটা ঈদকে টার্গেট করে যেটা, সেটা হচ্ছে এই
সবে কত থেকে চলবে।
শবে কদর থেকে মার্কেটে আসছে ইনশাল্লাহ। আচ্ছা, এগুলান বর্তমানে ওয়েটের পরিমাণটা কি আছে,
এটা রোস্টের সাইজ আইয়ে গেছে
মানে রোস্ট করতে পারবে এখন এই যে সাইজ আছে
800-900 গ্রাম আই গেছে, 700-800
700-800 গ্রাম হয়ে গেছে।
রোস্টের সাইজ I গেছে।
আচ্ছা, এই মুরগিগুলো মূলত সাধারণত কতটুকু পরিমাণ ওজন হয়?
1200-1300 গ্রাম, 1.5 কেজি
1.5 কেজি পর্যন্ত হয়। কালার বারটা 1.5 কেজি পর্যন্ত হয়।
রাখলে 2 কেজি 2.5 কেজি 3 কেজি হবে, কিন্তু অনেকদিন বসতে
আচ্ছা আচ্ছা, তার মানে তোমার এই শবে বরাত থেকে 1 কেজিতেই চলে যাবে ইনশাল্লাহ। এখন যা হয়েছে শবে বরাত থেকে, তাহলে যে কয়দিন আছে আজকের হয়তো বা যে অবস্থা আছে 800 850 বা 900 গ্রাম হইলে এ কয়দিনে তোমার হয়ে যাবে 1200-1300 গ্রাম কেজি প্লাস হয়ে যাবে।
1200-1300 গ্রাম হয়ে যাবে। এবারে যে 12 13 13 হয়ে যাবে।
আচ্ছা, তোমার একটু অভিজ্ঞতাটা কও এই পেশে দাঁড়ায়। তুমি এই যে চাকরির পাশাপাশি তো মোটামুটি অনেক দিন ধরেই করতেছো, তো তোমার অভিজ্ঞতায় ব্যবসাটা কেমন লাগে?
আমার কাছে ভালো লাগে,
ভালো লাগা থেকেই শুরু। এখন
জনগণের স্বার্থে, নিজের অপরিশ্রম এবং মানুষের উপকারার্থে। এটাকে
উপকারার্থে বলতে এখানে কাজ করতেছে মানুষ, কয়জন মানুষ কাজ করে?
দুইজন কর্মচারী আছে।
আলহামদুলিল্লাহ, দুইজন লোক কাজ করে, তাদের রুজির ব্যবস্থা এখানে আল্লাহ করছে। ধন্যবাদ তোমাকে। তবে আর একটা জিনিস জানার জন্য, সেটা হচ্ছে এই যে হঠাৎ করে এই বুদ্ধিটা কেমনে আসলে যে এই রকমেরও বিলের ভিতরেও একটা শেড করিয়া তারপরে সেখানেও মুরগি পালন করা যায়, এটা ঢুকলে কেমনে?
দেখতেছি যে এখানে 2-3 মাসে আমাদের বৃষ্টিতে পানি তলায় না, তাহলে যখন তরমুজ মানুষের তরমুজ এক সিজন করে ব্যবসা করতে পারে, তাহলে আমরা অন্য ই পেলে পারবো না কেন পশু?
আচ্ছা, তো এটা কি অন্য কোথাও দেখছো? এর আগে কোথাও দেখা হয়েছে যে এরকম কোনো on time shed,
না, এরকম দেখি না, কিন্তু উঁচু জায়গায় করে, উঁচু জায়গায় করে বা এই করে, কিন্তু না অন টাইম করেন।
on time shed এরকম করে? এটা তো ওয়ান টাইম শেড বললেই চলে, একেবারে সিম্পললি।
হ্যাঁ,
একেবারে যদি ভাই দেখেন আপনারা, এই শেডটা একেবারেই অন টাইম, কোনো মতে রুয়া দেওয়া কোনো চেরা নাই বললেই চলে, শুধু রশি দিয়েই ওটা সাপোর্টটা ধরানো। তো শামীমের ব্যবসায় সফলতা আসুক, আমরা সেই দোয়া করি। এবং আগামী দিনে আমাদের ইয়ং জেনারেশন যারা আছে তারা বসে না থাকে, মানে অজুহাত যাতে না খোঁজে, এক কথায় অজুহাত না খোঁজে এরকমেরও ব্যবসা করা যায়, এটা একটা উদাহরণ শামীম দেখাইলো যে ভাই আমার একটা শেড করতে লাখ লাখ টাকা লাগবে, কই কিসের শেড? এ জায়গায় যে শেড করছে একেবারে সিম্পললি, একটু খেয়াল করেন, একেবারে সিম্পলভাবে ও ওর নিজের লজিকে শেডটা করছে। এবং এখানে 3000 মুরগি বর্তমানে আছে, চাইলে ওপাশে আরও 1000 মুরগি দিতে পারে। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।